হাত জোড় করার দরকার নেই, আপনার চিন্তা করার কোনো কারণ নেই, বৌমা সুস্থ হয়ে যাবে। আপনার চিকিৎসার জন্য যদি কিছু প্রয়োজন আপনি আমাকে বিনা ইয়েতে আমাকে বলবেন।
বর্তমানে তীব্র দাবদাহের জেরে রক্তের সংকট বিভিন্ন হাসপাতালের ব্লাড ব্যাংকে। আর এবার পুলিশের ডিউটির মধ্যেই শক্তিপুর থেকে সোজা কান্দি মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে রক্ত দিল কান্দি থানার আইসি mrinal sinha. মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত দেবগ্রামের বাসিন্দা বনদিনী ফুলমালিক বর্তমানে তিনি ন মাসের অন্তঃসত্ত্বা রয়েছেন। সন্তান প্রসবের জন্য ও পজিটিভ রক্তের দরকার পড়ে হঠাৎই হাসপাতাল থেকে রক্তের জন্য বলা হয় পরিবারকে। বনদিনী ফুলমালির রক্তের হিমোগ্লোবিন নেমে যায় পাঁচ একে, কিন্তু বর্তমানে রক্তের সংকট তৈরি হওয়ায় কারণেই মাথায় হাত পড়ে পরিবারের। আর তখনই খবর দেওয়া হয় কান্দি থানার আইসি মৃণাল সিনহাকে। আইসি শক্তিপুরের ডিউটি শেষ করেই কর্মরত অবস্থার মধ্যেই ছুটে এসে মধ্যরাতে রক্ত দিয়ে প্রাণে বাঁচালেন মুমূর্ষু রোগীকে।
বৌমার বাচ্চা হবে, তার লেগে রক্ত ভর্তি করেছিলাম, নিয়ে রক্তের প্রয়োজন হয়েছিল, তার লেগে রক্ত পেয়েছিলাম না। রক্ত নিয়ে ব্যবস্থা করে রাজু সাহেবকে ফোন করে বলা হলো, বলছে হ্যাঁ রক্ত দাও। শক্তিপুরে মিটিং করছিল, মিটিংয়ের পর এসে রক্ত দিয়েছে।
স্যারের কাছ থেকে ব্লাডটা পেয়ে এবং স্যারকে আমাদের কাছে পেয়ে সত্যি খুব গর্ব ফিল করছি এবং খুব মন থেকে খুব খুশি।